সব শেষে আমার দেওরের বাসায় গেলাম বেড়াতে। যাওয়া যাওয়া করে যাওয়াই হয় না, দেওর নিতে চলে আসছে, তার বাসায় নিয়ে যাবে। অনেক দিনতে যাওয়ার কথা, যাওয়া হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. এই তো দেওর নিতে চলে আসছে গাড়ি চালায়ে আমাদেরকে। আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে মানে কালকে, আর নিয়ে নিয়ে যাচ্ছে কালকের আগের দিন সন্ধ্যার দিকে। বলছে এই টাইমটুকু রাত্রে বাসায় সবাই গল্প আড্ডা দেওয়া হবে। এই তো আমার শাশুড়ি, আমি আর আমার বড় ছেলে পিছনের দিকে বসছি, আর আমার হচ্ছে যা মানে হচ্ছে আমার ছেলের চাচির কোলে ছোট ছেলে বসছে, আর তার চাচু হচ্ছে গাড়ি চালাচ্ছে। এই তো আমরা যাচ্ছি আমার দেওরের বাসায়। আমরা এই ফার্স্ট যাচ্ছি দেওরের বাসায়। সবাই একটু গল্প করতে করতে যাচ্ছি। মানে দুই সাইডেই হচ্ছে, মাঝখানে রাস্তার দুই সাইডেই হচ্ছে মাঠ। আমার শাশুড়ি তো সে মানে হচ্ছে অন্ধকার গল্প করতেছিল, এদিকে তো চলে আসছি। তারপরে একটু আমার ছেলের সঙ্গে গল্প করলাম, বললাম বাবা তুমি কি খুশি? বলছে হ্যাঁ আমি খুশি। সে তো তার চাচার বাসায় আসার জন্য প্রচুর খুশি। এখানে হচ্ছে গাড়ি পার্ক করে রাখছিল হচ্ছে গ্যারেজে, আর আমরা হচ্ছে এই তো চলে আসছি এখন হেঁটে হেঁটে বাসার দিকে রওনা দিব। এই তো আমরা সবাই সবার মতো প্রস্তুতি নিয়ে হাঁটা ধরছি। এদিকে হচ্ছে আমার ছোট ছেলে হাঁটা ধরছে, সে এখন বগের কাছে যাবে। তো এই তো এটা হচ্ছে পরের দিন রাত্রে আমরা আবার আসছিলাম আমার দেওরের অফিস দেখতে। আর এদিকে হচ্ছে সেই মানে গাড়ি যেখানে পার্ক করেছিল সেখানে ওই বক দেখতে আমার ছেলে দুইটাই আসছে। তার চাচাকে বলছে এখন তারা বগের ভিতর নামবে, তো ছোটোটাকে নামাই দিল। সে এখন ঠোঁট দেখছে, এত বড় বড় ঠোঁট, মানে পাখির এত বড় বড় ঠোঁট। আমার বড় ছেলে নেড়ে নেড়ে দেখছে যে তাজা হয়ে যায় কিনা। আমার ছেলে তো খুবই খুশি। বক দেখেন জড়াই ধরছে, মুখ কীভাবে নেড়ে দেখতেছে যে ঠোক মারে কিনা, তাজা হয়ে যাবে। ওইটা মাছ খাচ্ছে বক। এই তো সব শেষে তারপরে অফিসের ভেতরে যেয়ে আমার শাশুড়ি হচ্ছে বসলো, তার ছেলের অফিস দেখলো, সে তো খুবই খুশি। তারপরে এদিকে আমার দুই ছেলে তো সেই অবস্থা, মনে করেন এসে এদিকে সবাই হাঁটাহাঁটি করছে, আমার দুই ছেলেও হাঁটাহাঁটি পাগলের মতো ছুটাছুটি করছে, খেলা করতেছে। এইদিকে হচ্ছে আমি আবার হেঁটে এদিকে হচ্ছে মিরর দেখলাম, মিররের দিকে একটু আমিও ঠিক করে নিব, আমার হচ্ছে হিজাবটা ঠিক করে নিলাম। এই তো আমি, আমার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা, চাদর নিয়ে আসছি বাইরে, মানে বাইরে বেরোইছি চাদর নিয়ে। সবশেষে বাইরে বেড়াইলাম, তারপর একটু চা খাইলাম। তারপরে এই তো আমার যা, এটা যার সঙ্গে একটু ক্লিপ নিলাম। আমার থেকেও বড় আমার যা, মনে হচ্ছে যে সে আমার বড় যা, কিন্তু না, আমি বড়। তারপরে এই তো সবশেষে বেড়াইয়ে এখন বাসার দিকে যাওয়ার পালা। এখন আমার যা সব কিছু দেখাচ্ছিল হাত দিয়ে কেমন কি।
তারপরেই তো সবাই ঘোরাফেরা করলাম, সব শেষে এখন বাসায় চলে যাব। আমার ছেলে ঘোরাঘুরি করতেছে। তারপরে এই তো সব শেষে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। এই তো আমার ছেলে তার চাচুর হাত ধরে, মানে চাচির হাত ধরে হাঁটতেছে। ছোটটা ছোটটা খুব খুশি চাচির কাছে, মানে চাচিকে কাছে পেয়ে খুবই খুশি। তারপরে আমার ছেলে এদিকে আবার চিপস খাচ্ছিল। এদিকে অন্ধকার, মানে অনেক অন্ধকার, শীতের রাত তো মনে হচ্ছিল যে কত বাইরে বেরোইছিলাম একটু। তারপর ঘোরাফেরা করে বাসার দিকে রওনা হলাম। তারপরে এই তো এই পর্যন্তই, সবাই ঘোরাফেরা সব কিছু শেষে বাসায় আসলাম। বাসায় এসে দেখতেছি আমার ছোট ছেলে একটা হাঁড়ির ভিতরে মানে দুই পা দিয়ে বেসিং ধরে রাখছে, পা হাঁড়ির ভিতরে আটকে গেছে, সে আর হাঁটতে পারতেছে না। তো সেই চেঁচামেচি ও চাচু এসে এই তো বের করলো। সব ভালো থাকবেন, বাই।